শুভ সকাল বন্ধুরা, Mom and daughters চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকাল কটা বাজে? 7টা মতো বাজে না? এখন ওর বাবা ওর মেয়েকে খাওয়াচ্ছে, ছোট মেয়েকে, রাধিকাকে। রাধিকা তাকিয়ে আছে আমার দিকে, যুদ্ধ হচ্ছে অ্যাকচুয়ালি। আজকে ওর বাবা ওকে সকালবেলা খাওয়াতে বসেছে, পুরো একদম যুদ্ধ করা হচ্ছে। রাধিকা কই কই, ও রাধিকা রানী, রাধিকা কই, চুপচাপ খেয়ে নাও, ও খেয়ে নাও। ওকে আবার চেপে ধরে কোলের মধ্যে নিয়ে খাওয়ালেও খেতে চায় না। কালকে ভালোই ঝড় বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার আগে, ঝড় বৃষ্টি হওয়ার আগে কালকে রাধিকার জন্য একটা জিনিস কিনলাম, পায়ের মল কিনলাম পছন্দ করে, পরিয়ে দিয়েছি। এমনিতে তো সবে হাঁটা শিখেছে, হাঁটা বলতে তোমার ওই হামাগুড়ি দেয় আর খাটের চারিপাশ দিয়ে গুড় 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 করে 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 ধরে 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 হাঁটে আর কি। কালকে মলটা কিনে দিয়েছি, তো বারবার ধরে একদম এরম এরম। এখন আবার একটা জিনিস করা শিখেছে, এরকম এরকম করবে, সবার সামনে দাঁড়াবে, দাঁড়িয়ে এরম এরম করবে, বকা দিলে মাথা এরম করে নিচু করে থাকবে। মানে অনেক কিছু এখন শিখে গেছে আমাদের রাধিকা। চলো তোমাদের রাধিকাকে একটু দেখাচ্ছি। এই যে আমাদের রাধিকা বুড়ি মুখে খাবার লেগে আছে। এই যে কালকে গিয়ে এই পায়ের মলটা কিনে নিয়ে আসলাম, তাই তো বাবা? গুড় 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 গুড়। কি বাবার বকা দিলে আবার এরম এরম করতে থাকবে। কি হয়েছে? তুমি বাবাকে দেখছো? বাবাকে দেখছো তুমি? রাধিকা কই, রাধিকা কই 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 কই, রাধিকা কই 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 কই, রাধিকা কই কই। ওরে বাবা, নিয়ে খাবার নিয়ে আসে মুখে। এগুলো দেখে এরকম করলে দেখে আবার, দেখে আবার। রাধিকা কই? তো তোয়ালেটা দিয়ে হাত দুটোকে পুরো ঢেকে রাখি, না তো খাওয়াতে গেলে হাত পুরো বের করে মানে ছিটকে দেবে, খাবে না কিছুতে। ওর বাবার দিকে তাকিয়ে আছে।
ঝাঁটাটা দাও, ঝাঁটাটা দাও, দাও। এখানে বসো, এখানে চুপ করে বসো, চুপ করে বসো এখানে। সরাও না, চুপ করে বসো বাবু।
বাবু।
দেখো কতগুলো ইলিশ মাছ নিয়ে এসছে। এগুলো ইলিশ মাছের মতনই খেতে, খয়রা ইলিশ। আর সাথে এই যে পাবদা মাছ নিয়ে এসছে, এগুলো সব এখন ছাড়াবো। মাছগুলো খেতে ভালো পুরো। যতই বাজার থেকে ধুয়ে আনো না কেন, আঁশ তো থাকবেই, কেটে ধুয়ে যতই আনো।
বন্ধ করে
বন্ধ করে।
কড়াই গরম হয়ে গেছে, তেজপাতা, এক দুটো শুকনো লঙ্কা, অল্প একটু হিং দেবো, টমেটো, একটু পাঁচফোড়ন দেবো। এবারটা আলুটা দিয়ে দেবো। হলুদ দেবো, নুন দেবো স্বাদ মতো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর একটু আদা রসুন পেস্ট। এইভাবে তরকারি করলে খুব ভালো লাগে, রুটি দিয়ে পরোটা দিয়ে খেতে। অল্প একটু জল দেবো। কষানো হয়ে গেছে, এবারটা জল দিয়ে দেবো। এবারটা ঢেকে দেবো।
পড়াশোনা নেই তোর?
হ্যাঁ, পড়বো তো।
তো যা পড়তে বস, যা, অনেক পড়া আছে, যা।
পড়ছি।
পড়ছি বলে তো আর পড়াশোনা না হয়। বন্ধ কর এরকম। এখন আলু তরকারিটা বসালাম, বসে এখন এই যেখানে রুটি করতে বসেছি। ছোটো মেয়েকে খাইয়ে উঠে স্নান টান করিয়ে দিয়ে এখন ঘুমিয়ে পড়েছে। এই যে বড় মেয়েকে এখানে পড়তে বসিয়েছি, এখানে পড়তে বসেছে। চলো আবার রান্নাঘরে তোমাদের সাথে কথা বলছি। একটাতে ভাত বসিয়েছি, এখানে রুটি হচ্ছে, এখানে আবার এই আলু তরকারি হচ্ছে।